আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য আমি পাঁচ মিনিট ভিডিও কলে দোয়া করবো ভাইয়া। মানুষ ভিডিও কলে বউকে সামলাতে পারে না, আর তুমি দেশ চালাতে চাচ্ছ, এজন্য।
আরে নেতা সাহেব, আমরা তো ভোটে সব জায়গাতে হেরে যাইতেছি।
তুই এসব কিতা বলস বেড়া, আমরা এত বড় একটা রাজনৈতিক দল বেড়া, আমরা যদি দেশের মধ্যে হারিয়ে যাই বাণিজ্য থাকে নাকি? তোরা কিতা করস দেশের মধ্যে বেড়া?
আরে নেতা সাহেব, ও কথা আর বলিয়েন না, আপনি তো বিদেশে বসে ভিডিও কলে সার্ভিস দিতেছেন, আপনি দেশের খবর কিছু রাখেন? আপনার দলের নেতা কর্মীরা যা করতেছে, মানুষ তো আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতেছে নেতা সাহেব।
ও খেদারে, তুমি দেখি কিছুই পারো না। আমি হাসু আপার মতো তুমি ভোট কেন্দ্র দখল দিয়ে তুমি জিতিয়া যাও বেড়া। তুমি রাতের ভোট করবা, তুমি সিল মারবা, তুমি ব্যালট পেপারে বেশি সিল মারিয়া দিবা, একজনে একশো টাকা করে ভোট মারিয়া আমাদের তারপরে জিততে হবে বেড়া।
আরে নেতা সাহেব, পরিস্থিতি যেন আগের মতো ইন the বাংলাদেশের ভিতরে কথা হলো কি যে আগের মতো আর ওই দিন নাই যে আমরা হচ্ছে চুরি চামারি করে আমরা ভোট জিতবো। আগের দিন বাগে খাইছি নেতা সাহেব, এখন আর আগের মতো করা হয় না, পাবলিক এখন অনেক সতর্ক।
ও খিদারে বেড়া, আমাদের বড় ভাই থাকতে তুমি বেড়া চিন্তা করো কেন, কোনো সমস্যা নেই, আমি একটা বড় ভাইকে কল করতেছি বেড়া, এক কলে সমাধান বেড়া। এই অসময়ে আবার কল দিল কে? এই হ্যালো। ও খিদারে ভাইজান, আপনি কেমন আছেন ভাইজান? আমি ভিডিও কলে সার্ভিস দাতা, যে আমি ভিডিও কলে দেশ চালাই, আমি তাই সেই ব্যক্তি বলছিলাম ভাইজান। আপনি কেমন আছেন ভাইজান? আমি ভালো নেই, এই মঙ্গল গ্রহে আমার বাথরুম ক্লিয়ার হয় না। আমি ভাবছিলাম তোমাদেরকে ক্ষমতায় বসিয়ে হাসু আপার আমি চট করে চলে আসবো, কিন্তু তোমরা যা করতেছ আমরা তো ভয়ে ভারত থেকে এবার মঙ্গল গ্রহে চলে এসেছি। আরে খিদা বলেন ভাইয়া, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক ভাইয়া, সাপোর্ট ভাইয়া। ও আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো ভাইয়া। সাপোর্ট দিয়ে সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি অবশ্যই দেশে আসবেন। এ তোমাদেরকে সাপোর্ট দিতে গিয়েই তো আমরা আরও বস খেয়ে যাব। এমনিতেই আমাদের আকাম কুকামের জ্বালায় বাঁচি না, তার উপরে তোমরা আবার শুরু করেছো আমাদের মতো। আরে খিদা বলেন ভাইয়া, এই ছোটো ভাইয়ের একটা ভিডিও কলে যথেষ্ট ভাইয়া সব সমস্যা সমাধানের জন্য, আপনি কোনো টেনশন করবেন না। ওই একটা বুদ্ধি দেওয়ার লাগবে আর কি, আমাদের ফোলাবন্ধ দেশে নির্বাচনে খালি হারিয়ে যাইতেছে হারিয়ে যাইতেছে, কিতা করাম? তোমরা আমাদের মতো করে ভোট কেন্দ্র দখল দেও, তোমরা রাতের ভোট করো, সিল ছাপ্পা মারো, আমাদেরকে কপি করো, তাহলে তোমরা ক্ষমতায় টিকে থাকতে পারবা। আরে খিদা বলেন ভাইয়া, আগের দিন তো বাঘে খাইয়া লাইছে ভাইয়া, এখন তো বাঙালি বাথরুমে গেলেও ভিডিও করিয়া ছাড়িয়ে দেয় ভাইয়া, ভাইরাল করিয়ে দেয় সব কিছু। ও ভোট চুরি করতে গেছিলাম, ট্রাই করছিলাম ভাইয়া, হয় নাই, ও পাবলিকের ফেদানি খাইয়া ভাইয়া বিচি মিচি সব আউলে লাইছে ভাইয়া। আপনি একটা আমাদেরকে নতুন বুদ্ধি দেন, ডিজিটাল বুদ্ধি দেন, যে বুদ্ধিতে আমরা বাঁচিয়া যাবো এবং জিতিয়া এলামো।
আমি বুঝেছি, ছাগল দিয়ে হাল চাষ হয় না, সেরকম তোমাদেরকে দিয়ে রাতের ভোট হবে না। শোনো কি বলি, আমার কাছে একটা ডিজিটাল বুদ্ধি আছে। এ, ভোটে তো জিততে পারবা না, কিন্তু মান সম্মান বাঁচাতে পারবা। যখন দেখবা পরিস্থিতি খারাপ, তখন বলবা আমরা ভোট বয়কট করলাম, আমরা নির্বাচনে নাই।
আরে খিদা বলেন ভাইয়া, আপনি এত সুন্দর একটা বুদ্ধি দিয়ে লাইলেন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার জন্য আমি পাঁচ মিনিট ভিডিও কলে দোয়া করবো ভাইয়া।
মানুষ ভিডিও কলে বউকেই সামলাতে পারে না, আর তুমি দেশ চালাতে চাচ্ছ, এজন্য তো তোমার দল এখন মারা খাচ্ছে। <laughs>